2025-এ মাধ্যমিক আজই ঘরে ঘরে চাই পারুল প্রকাশনীর টার্গেট মাধ্যমিক 2025।
2025 সালে যে সমস্ত পরীক্ষার্থীরা জীবনের সবথেকে বড় পরীক্ষা অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য স্পেশাল আজকের এই ভিডিওটা। কারণ তোমরা প্রত্যেকেই ইতিমধ্যে থাম্বনেল বা ভিডিওর প্রথম ক্লিক দেখেই বুঝে গেছো যে ভিডিওটি কোন টপিকের ওপরে হতে চলেছে। 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পারুল প্রকাশনীর তরফ থেকে যে টার্গেট বইটি প্রকাশ পেয়েছে, ইতিমধ্যে মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে। সেই বইটি কেমন, বইটির মূল্য কত, বইটির মধ্যে কি কি রয়েছে, বইটি কাদের কেনা প্রয়োজন, বইটি সত্যিই কি ভালো নাকি এই বইটি কিনলে তোমরা শুধুমাত্র টাকা খরচ করবে, তোমাদের কোনো লাভে আসবে কি না, আর তাছাড়া বইটি কোথা থেকে সংগ্রহ করলে তোমরা বেশি পরিমাণ ডিসকাউন্ট পেতে পারবে, আর সর্বশেষ বইটির সঙ্গে কোন জিনিসটি সম্পূর্ণ ফ্রিতে ছাত্রছাত্রীদের জন্য শেয়ার করছে পারুল প্রকাশনী। তো সম্পূর্ণ তথ্যটি আপডেট আকারে আজকের এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব তোমাদের সঙ্গে। তাই কোনো ভিডিও জুড়ে সাথে থাকবার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করবার প্রথমে তোমাদেরকে বলে রাখি, তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, চ্যানেলে যদি এখনও পর্যন্ত নতুন হয়ে থাকো অতি অবশ্যই ক্লিক করার সাথে সাথে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলের অল নোটিফিকেশানটিকে অতি অবশ্যই ক্লিক করে রেখো, যাতে পরবর্তী নতুন কোনো ইন্টারেস্টিং এডুকেশনাল ভিডিও তুমি সবার আগে নোটিফিকেশান আকারে পেয়ে যেতে পারো, যাতে সেই ইনফরমেটিভ এডুকেশনাল ভিডিওটি কোনোভাবেই তোমার দেখতে মিস না হয়ে যায়। তো আসবো একেবারে ভিডিওর মূল আলোচনায়। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো প্রথমেই তোমরা স্ক্রিনে একটি বই দেখতে পাচ্ছ। এই বইটি এবছর অর্থাৎ 2024 সালে চলতি বছরের পরীক্ষার্থী অর্থাৎ যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য প্রকাশ পেয়েছে। তো বইটির মূল্য তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ 520 টাকা দেওয়া রয়েছে। তো ডিসকাউন্টের মাধ্যমে অনেক ক্ষেত্রে অনেক কম দামেও তোমরা বইটি সংগ্রহ করতে পারবে। তো এক্ষেত্রে একটি কথা বলে রাখি, যেহেতু বইটির লিখিত মূল্য 520 টাকা দেওয়া রয়েছে, সেক্ষেত্রে প্রত্যেককে বলে রাখি তোমরা অতীব সহজেই কিন্তু এই বইটি সংগ্রহ করতে পারবে যে কোনো তোমাদের পার্শ্ববর্তী বইয়ের দোকান কিংবা অনলাইন থেকে। তবে অনলাইন থেকে বই সংগ্রহ করবার ক্ষেত্রে তোমাদের প্রত্যেকের জন্য একটা বিশেষ সতর্কবার্তা। তোমরা অনেকেই চাইছো অনলাইন থেকে বইটি সংগ্রহ করতে, তবে অনলাইন থেকে বইটি সংগ্রহ করবার জন্য একটি বড় সমস্যার সম্মুখীন তোমরা প্রত্যেকেই হতে হবে। সেটি হলো অনলাইন থেকে বই সংগ্রহ করবার ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে। আর ডেলিভারি চার্জ কিছু কিছু ক্ষেত্রে 50 টাকারও বেশি হয়ে যায়। সেক্ষেত্রে বইটির লিখিত মূল্য যেহেতু 520 টাকা রয়েছে এবং ডেলিভারি চার্জ সহ তোমাকে 570 টাকার আশেপাশে বইটি সংগ্রহ করতে হবে। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করবো ব্যক্তিগতভাবে তোমরা এই পারুল প্রকাশনীর নিজস্ব কোনো স্টল কিংবা নিকটবর্তী কোনো বইয়ের দোকানে খোঁজ নাও, সেখানে তোমরা অনেকটা পরিমাণ ডিসকাউন্টের মাধ্যমে এই বইটি সংগ্রহ করতে পারবে। তো ক্লিয়ার হলো তোমাদের বইটির মূল্য কত, কীভাবে সংগ্রহ করবে। এর পরবর্তীতে আসবো যে বইটি কাদের সংগ্রহ করাটা প্রয়োজন। তো প্রত্যেকটি ছাত্রছাত্রী সংগ্রহ করতে পারো। সর্বোপরি যে সমস্ত ছাত্রছাত্রীরা চাইছো পরীক্ষায় ভালো অঙ্কের একটা নাম্বার ক্যারি করতে, তোমরা অবশ্যই নিঃসন্দেহে পারুল প্রকাশনীর এই টার্গেট বইটি সংগ্রহ করো। আর ব্যক্তিগতভাবে আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম বা অনেক পরীক্ষক যারা সাজেস্ট করে থাকে পারুল প্রকাশনের এই টার্গেটটি সংগ্রহ করবার জন্য, কারণ অনেক পরিমাণ প্রশ্ন এখান থেকে কমন পাওয়া যায়। আর তার থেকেও বড় কথা, কমন পাওয়া তো দূরের কথা, কমন পাওয়ার থেকে তোমরা নিশ্চিন্তে সারা বছর যে তোমাদের প্রিপারেশানটাকে ভালোভাবে কমপ্লিট করবে বা প্র্যাকটিস করে যাবে, সেই জন্য কিন্তু নিঃসন্দেহে একটা ভালো বই হলো পারুল প্রকাশনের এই টার্গেট। তাই প্রত্যেকটি ছাত্র চাইলেই সংগ্রহ করতে পারো। তাছাড়া যারা ভালো অঙ্কের একটা নাম্বার ক্যারি করতে চাইছো, তোমরা তো নিঃসন্দেহে সংগ্রহ করতে পারো স্ক্রিনে শেয়ার করা পারুল প্রকাশনের এই টার্গেট বইটি। তো বইটির মূল্য কোথা থেকে সংগ্রহ করবে, বইটিতে কারা মানে কিনবে সেটা তো বলেই দিলাম। এরপরে আসবো যে বইটির মধ্যে কী কী রয়েছে। তো বইটির মধ্যে মাধ্যমিকের প্রত্যেকটা সাবজেক্ট অর্থাৎ বাংলা, ইংরাজি, গণিত, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে এমসিকিউ, এসিকিউ এবং লং কোশ্চেন আলোচনা রয়েছে। তো তাছাড়াও বইটির মাধ্যমে তোমরা তোমাদের পরীক্ষার প্রিপারেশানটাকে যেমনভাবে এমসিকিউর ক্ষেত্রে প্রস্তুত করতে পারবে, ঠিক তেমনভাবে এসিকিউর ক্ষেত্রেও তোমরা প্রস্তুত করতে পারবে। আর ভিডিও শেষ করবার পূর্বে একটি কথা বলে রাখি, এই বইটির সঙ্গে তোমরা একটি এমসিকিউ ব্যাংক কমন পেয়ে যাবে, বিনামূল্যে পেয়ে যাবে, যে এমসিকিউ ব্যাংকের মাধ্যমে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউকে খুব সহজেই কমপ্লিট করতে পারবে। তো সর্বোপরি বইটি সংগ্রহ করো, বইটির যাবতীয় ডিটেলস আমি ভিডিওতে বলে দিলাম, কত মূল্য, কোথা থেকে সংগ্রহ করবে, কী কী রয়েছে, কোন ছাত্রছাত্রীদের জন্য কেনা ভালো, এবং সর্বোপরি সর্বশেষ বলে দিলাম যে বইটির সঙ্গে সম্পূর্ণ ফ্রিতে কী দেওয়া হবে। তো ভিডিওটি শেষ করার পূর্বে তোমাদের প্রত্যেকের জন্য জরুরি একটি টিপস আমি দিয়ে রাখি, তোমরা চাইলেই পারুল প্রকাশনের এই টার্গেটটি সংগ্রহ করতে পারো। আর তোমাদের প্রত্যেকের জন্য আগামী একটি বার্তা দিয়ে রাখি, কিছুদিন পর মৌলিক লাইব্রেরির তরফ থেকে বাংলার সবথেকে জনপ্রিয় সাজেশন বই সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলি প্রকাশ পেতে চলেছে। তোমাদের জন্য সম্পূর্ণ ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কবে প্রকাশ পাচ্ছে, কত তারিখে প্রকাশ পাবে, কি কি থাকবে সেই বইয়ের মধ্যে, সম্পূর্ণ ডিটেলস ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো অত্যন্ত গরমের মধ্যে তোমাদের জন্য আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা ক্রিয়েট করলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। এই বলে আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম।